সবাইকে, আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে বুধবার, বুধবারের এখন ঘড়িতে বাজে 7:20। আমরা এখন একটু বেরোচ্ছি, তো সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করবে না। চলো।
এই যে আমি পরে নিয়েছি এই কুর্তিটা, এটা আমি কিনেছিলাম মিন্ত্রা থেকে। আমি না মিন্ত্রা থেকেই না বেশি শপিং করি, প্যান্টালুন্স থেকে বা শপার্স স্টপ থেকে মাঝে সাঝে করি, বাট মিন্ত্রা থেকে বেশি করি। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম এই বেলাভিটার গ্ল্যাম পারফিউমটা। বেলাভিটার সবকটা পারফিউমই আমার মারাত্মক লাগে স্মেলটা। তো চলো ব্লগটা পুরো দেখো, স্কিপ করো না। এদিকে লিফট চলে এসছে, আর অ্যাজ ইউজুয়াল আমার বর আর ছেলে নিচে গিয়ে আমার জন্য ওয়েট করছিল, তো আমিও নিচে নেমে গেলাম। আর আজকে ফার্স্টেই আমরা আমাদের বাড়ির সামনেই একটা কালীবাড়ি আছে, খুবই জাগ্রত মা, তো সেখানে আগে যাব, কালী মাকে প্রণাম করব, তারপরে আমরা যেখানে যাওয়ার যাব। তো তোমাদেরকে এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমার বর দুটো গিটার সারাই করতে গিয়েছিল ওই মিউজিক ম্যাজেস্টি ওই শপটায়, গিটার শপটায়। তো সেখানে তখন একটা গিটার ওরা ঠিক করে দিয়েছিল, তো আরেকটা গিটার ছিল, তো সেটাই আনতে গিয়েছিলাম। তো এই যে বর নেমে গেছে, আমি আর ছেলে গাড়িতেই রয়েছি। এত গরম, নামার কোনো প্রশ্নই ওঠে না। আর এদিকে মেঘ, গাড়ি, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া এসব দেখতে দেখতে ওর সময় কেটে যাচ্ছিল। আর এই যে আমার বর বেরিয়ে গেল গিটার নিয়ে। তো পেটে এতই খিদে পেয়েছে, তো আমরা গুগল থেকে সার্চ করে রেটিং দেখে আমরা এই বার্ন্ট গার্লিক রেস্টুরেন্টটায় চলে আসলাম। এটা হচ্ছে প্রিয় সিনেমা হলের ভিতরেই। তো দেখি কেমন লাগে আমাদের, রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব। ডেকোরেশনটা খুবই সুন্দর, বেশ ভালো, ছিমছাম ডেকোরেট করা ভালো। আর এদিকে আমরা ওই যে রুটি বেলি ভেলনি চাকি, সেই দিয়ে ওটা ডেকোরেট করা রয়েছে। ভিতরটা ছোটোর মধ্যে বেশ ইউটিলাইজ করেছে ভালোভাবেই স্পেসটা। আর নিচে একটা সেকশন আছে, উপরেও একটা সেকশন আছে। তো আমরা আজকে ভেবেছিলাম স্টেক খাবো, কিন্তু ওনারা বললেন স্টেক পাওয়া যায় না। তো সেটা শুনে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, তো মাঝে প্যান্টালুন্সে গিয়েছিলাম। তো প্যান্টালুন্সে গিয়ে আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, তাড়াহুড়ো করে এখানে চলে এসেছি। তো প্যান্টালুন্সে কী কী কিনলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে মেনু কার্ড দিয়ে দিয়েছে, কী খাবো কী খাবো বুঝতে পারছিলাম না। তারপরে একটা কন্টিনেন্টাল ডিশ অর্ডার করলাম, সেটা হচ্ছে peri peri chicken breast in brown sauce with smashed potato and butter rice. তো দেখি কেমন হয়, কেমন করে এরা, ফার্স্ট টাইম তো। ভেবেছিলাম আরও একটা ডিশ সাথে সাথেই অর্ডার করব। তো বর বলল যে না, আগে একটাই করো, দেখো কেমন খেতে, কোয়ালিটি কেমন, তার উপর বেস করে বাকি ডিশ অর্ডার করো। তো আমি ভাবলাম ঠিক আছে, আসলে এত খিদে পেয়ে গিয়েছিলো, মনে হচ্ছিলো 3-4টে ডিশ অর্ডার করে ফেলি। তো আর এদিকে মেঘ তো প্রচণ্ড এনজয় করছে, মিউজিক চলছে, ও তো নাচতে শুরু করে দিয়েছে, কন্টিনিউয়াসলি ও নাচে, যেরকম আর কি তোমরা দেখো সব ভিডিওতেই।
আর আরেকটা আশ্চর্য জিনিস, প্রত্যেকটা রেস্টুরেন্টে গেলেই না মেঘকে কিছু না কিছু ওরা না দিয়ে যায়। যেরকম আগে আমরা হাটারিতে গিয়েছিলাম, ওখানে ওই চকলেট স্টিক দিয়ে গিয়েছিলো, আজকে ওকে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে গেল। তো কিছু না কিছু ওকে না দিয়ে যায়, মানে সেটার বিল নেয় না, এমনি দিয়ে যায় ভালোবেসে আর কি। তো এই যে আমাদের খাবার চলে এসছে, খাবারটার রিভিউটা বলছি তোমাদেরকে। রাইসটার যে টেস্টটা দারুণ। রাইসটা আমার মনে হচ্ছিলো যে শুধু রাইসটা খেয়ে নিই, একদম মনে হচ্ছিলো আমাকে ওই রাইস দিয়ে আমার পেট ভরে যাবে। মেঘও রাইসটা খেয়েছে, ওরও খুব ভালো লেগেছে রাইসটা, হালকা এদিকে টেস্টি। আর চিকেনের যে প্রিপারেশনটা সেটাও বেশ টেস্টি, কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে চিকেনটা বড্ড শক্ত ছিল, এটা আমার একদম ভালো লাগেনি, কিন্তু টেস্ট ওয়াইজ দারুণ। তো ভাবলাম যখন টেস্টটা ভালো, কোনো কারণে হয়তো চিকেনটা শক্ত ছিল, তো আরেকটা ডিশ অর্ডার করেই নিই, যেহেতু আমার এত খিদে পেয়েছে। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে একটা তো চিকেন নিয়েছি, তো আরেকটা ফিশের মধ্যে কী নেওয়া যায়। তো ওনারা সাজেস্ট করলেন যে ক্র্যাব স্টাইল ফিশ নিন, তো আমরা সেটাই নিলাম। কিন্তু সেটার এক্সপিরিয়েন্স একদম ভালো ছিল না, সেটাই তোমাদেরকে আমি বলছি। মানে সেটা যখন দিয়ে গেল দেখে বেশ লোভনীয় লাগছিল, কিন্তু খেয়ে দেখলাম প্রচণ্ড নুন কাটা, নুনটা বেশি দিয়েছে। এত বড় রেস্টুরেন্টে এরকম নুন এত বেশি, এটা ঠিক মানায় না। যাই হোক, নুন কাটা আর প্রিপারেশনটাই ভালো লাগেনি, কেমন জানি প্রচণ্ড স্পাইসি, প্রচণ্ড মানে খেয়ে না কেমন একটা লাগছিল। তো আমি কষ্ট করে তাও খেলাম কয়েকটা পিস, বাকি পিসেসগুলো আমি বরকে বললাম তুমি খাও, ও খেতে চাইছে না। কিন্তু খাবার ফেলতে সত্যি খুব কষ্ট লাগে। তো এখানের প্রাইসটা একটু হাই আছে, তো আমরা ভেবেছিলাম ঠিক আছে হাই হোক, কোয়ালিটিটা ভালো, ভালো জায়গায় তো ভালো প্রাইস হবেই, এটা তো নতুন করে কিছু বলার নেই। কিন্তু ওই যে বললাম প্রথম ডিশটার টেস্টটা আমার ভালো লেগেছিলো, কিন্তু সেকেন্ড ডিশটার টেস্টটা একদম ভালো লাগেনি, প্রচণ্ড নুন কাটা। আর এদিকে মেঘকে একটু ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে দিচ্ছিলাম, বাড়িতে গিয়ে আবার মেঘকে খাওয়াতে হবে, এটা একটা বড় হেডেক। অনেকটা রাতও হয়ে গিয়েছিল, আমরা ভাবলাম না আর কিছু অর্ডার করব না, এই এক্সপিরিয়েন্সটা সত্যি ভালো ছিল না। আমরা বিল দিতে বলে দিয়েছি, তো বিলটা আসুক, ততক্ষণে আমি জোর করে একটু এই খেয়ে নিচ্ছি, ভালো লাগছিল না তাও খাচ্ছি যে ঠিক আছে খেয়ে নিই। এই বেরিয়ে গেলাম বিল পে করে। আর কি বলবো। আর এদিকে অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমাদের যে গাড়ি পার্কিংয়ে অনেকটা দূরে দাঁড়িয়েছিল, তো ড্রাইভার দাদাকে ফোন করলাম, আমরা একটু ওয়েট করছিলাম যতক্ষণ না আসে রাস্তায় দাঁড়িয়ে। তো মনে হচ্ছিলো বেরিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস খাই।
হ্যালো, তো আজকের ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম, ফ্রেশও হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে চলে এসেছি রুমে। কিন্তু তারপর মনে পড়লো যে তোমাদেরকে তো দেখালামই না যে আমি কি কি শপিং করেছি প্যান্টালুন্স থেকে। তো চলো তোমরা একটু দেখে নাও এক ঝলকে যে প্যান্টালুন্স থেকে কি কি কিনেছি, তোমাদেরকে না দেখালে কি হয়, তো দেখে নাও তোমরা। আচ্ছা, এই কুর্তিটা কিনেছি, এই দেখো এরকম এরকম ডিজাইন করা, 3/4 লেন্থ। কেমন হয়েছে জানিও। এই কুর্তিটা নিলাম, এটার প্রাইসটা নিয়েছে 799, প্রাইসটাও তোমাদের বলে দিলাম। তো কেমন হয়েছে জানিও। আর আরেকটা ড্রেস নিয়েছি, এটা আমার খুব পছন্দের। আচ্ছা, এটা হচ্ছে ক্রপ টপটা, এটা হচ্ছে ক্রপ টপ, হ্যাঁ, আর সাথে এই প্লাজো, এই প্লাজোটা ঠিক এরকম, তার সাথে এটা, এই যে বুঝতেই পারছো ব্যাপারটা ঠিক কীরকম, এরকম। এই যে এটার প্রাইসটা নিয়েছে 2699। তো এটা একটা খুব তাড়াতাড়ি একটা অকেশন আছে, সেখানেই পরবো। তো অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমোতে হবে। তো কেমন হয়েছে ড্রেসগুলো জানিও। তো যখন পরবো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করবোই। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।